হ্যালো আপুরা, তোমাদের কাছে হাজির হলাম ইউনি স্টার্সের পক্ষ থেকে এই সুন্দর ফাল্গুনের এই শাড়িটা নিয়ে। এই শাড়িটি তোমাদেরকে দেখিয়ে দিব, আমাদের সঙ্গেই থাক। মাঘের পরে আসবে ফাগুন, সেই ফাগুনের শাড়ি নিয়ে চলে এলাম আমি। দেখো খুব সুন্দর একটি পয়লা ফাল্গুনে পরার জন্য একটা শাড়ি নিয়ে এলাম। তো তোমাদের শাড়িটি আমি একদম সুন্দর করে দেখিয়ে দিব, যদিও আমি পরে আছি তারপরেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো শাড়িটির সুন্দর এই আঁচলটি দেখো, চুনরি প্রিন্টের মধ্যে শাড়িটি হবে। ওয়াও, খুবই চমৎকার একটি শাড়ি, ফুল silk, হ্যাঁ সিল্কের মধ্যে খুব ভারী ভারী যে একটা silk বলে যেটাকে, খুব ভারী, যেটি শাড়িটির একটা ওয়েট থাকবে, ঠিক আছে, যার জন্য আমরা কুচি দেওয়ার সঙ্গে সঙ্গে শাড়িটি কুচি পড়ে যাবে, ঠিক আছে। তো ম্যাটেরিয়াল বলে দিলাম, এটি হলো আঁচলের সুন্দর একটি টার্সেল করা আছে। দেখো চমৎকার একটি টার্সেল আমি দেখিয়ে দিচ্ছি। এই টার্সেলটি, এটি আঁচলের পোষণটা আঁচলের সঙ্গে সুন্দর করে দেখো দুই পাশে এই সুন্দর করে পার করা আছে শাড়িটিতে। ফুল বডিতে কিন্তু সুন্দর করে একটা প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছ চুনরি প্রিন্টের মধ্যে, এবং চুনরি প্রিন্টের সুন্দর একটি আঁচল করা আছে। সামনে নিচের পোর্শনের আঁচলের পোর্শন এবং উপরের পোর্শনের আঁচল সমান হবে। ওয়াও, শাড়িটি হবে বারো হাত এবং ব্লাউজ পিস দেওয়া থাকবে, ভিতরের পোর্শনে ব্লাউজ পিস দেওয়া থাকবে, ঠিক আছে, ভিতর পোর্শনটাতে ব্লাউজ পিস দেওয়া থাকবে। তো তোমরা যারা একটু চাও যে ব্লাউজ পিসটা তোমরা কেটে নিতে পারো, এবং যদি না চাও তোমরা ব্লাউজ পিসটা শাড়ির সঙ্গেও চাইলে রাখতে পারবে। এই শাড়িটি খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখো অনেক চমৎকার এবং খুবই সফট। ওয়াও, দেখেছো খুবই সফট। এবং আমি যেটা বলছি যে কুচিটা তুমি যেভাবে ফেলবে সেভাবে কুচিটি কিন্তু থাকবে এবং পরতে তোমাদের প্রচণ্ড আরাম, মানে কমফোর্টেবল একটা শাড়ি হবে। একদম যেভাবে চাইবে তোমরা সেভাবে এটি ক্যারি করতে পারবে। যারা তোমরা শাড়ির আঁচল ছেড়ে পরতে পছন্দ করো, দেখো একদম ইজি একটি শাড়ি। আর যারা ভাঁজ করে আঁচল পরতে চাও তারা কিন্তু এই শাড়িটি নিয়ে নিতে পারো। আরেকটা ব্যাপার, ফাল্গুন এখনও সময় আছে, তো তোমরা যদি কেউ চাও এই শাড়িটি অনেক কোয়ান্টিটিতে অর্ডার করতে চাও, তোমরা অনেকে একসঙ্গে পরতে চাও, তাহলে তোমরা আমাদেরকে সেটির জন্য নক দিতে পারবো। আমরা তিন চার দিনের মধ্যে সেই শাড়ি তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী তোমাদেরকে আমরা শাড়িটি আমরা দিতে পারবো। এছাড়াও এছাড়াও আমরা বলবো তোমাদের যদি কোনো চয়েস থাকে, তোমরা যদি আগে আমাকে জানাতে পারো, তাহলে আমি সেই স্টাইলে শাড়ি করে দেওয়ার চেষ্টা করব। এটি আমাদের চেষ্টা থাকবে তোমাদের জন্য। তো যারা তোমরা বান্ধবীদের সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য বলো, কোনো অকেশনের জন্য বলো, বা কোনো অনুষ্ঠানের জন্য শাড়ি নিতে চাও, আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমরা তোমাদের পছন্দ অনুযায়ী তোমাদের শাড়িটি আমরা করে দিব। আর এই ধরনের যে শাড়িগুলো আমি প্রতিনিয়ত তোমাদেরকে এ পেজে দিতে থাকবো, তোমরা আমাদের সঙ্গে থাকো। আর প্রাইসটি খুবই রিজনেবল, একটি এত ভালো কোয়ালিটির একটি silk শাড়ির যে প্রাইস হওয়া উচিত ছিল সেই অনুযায়ী আমি শাড়ির প্রাইস প্রাইসটি একদম কমিয়ে দিচ্ছি। এই শাড়িটি অন্তত এক হাজার টাকা হওয়া উচিত ছিল। এত সুন্দর ব্লাউজ পিস সহ একটি silk শাড়ি এক হাজার টাকা প্রাইস হওয়া উচিত ছিল, কিন্তু আমি প্রাইস দিব মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। তো অর্ডার করতে থাকো, আমাদের সঙ্গেই থাকো, আরও আরও অনেক কালেকশন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।